Very good evening. Tripura সরকারি কর্মচারীদের জন্য অবশেষে গুড নিউজ উঠে এসেছে। ইয়েস, যেটা আমরা অনেক দিন ধরে আপনাদেরকে ইনফর্ম করছিলাম বা বলছিলাম যে আগামী বিধানসভা অধিবেশন সেপ্টেম্বর মাসের বারো তারিখ না হয় উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে। ওই অধিবেশনে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য বড় মাপের মানে দু সংখ্যার ডিএ রাজ্য সরকার ঘোষণা করতে যাচ্ছে, যেটা আমরা বিভিন্ন সোর্স থেকে আপনাদেরকে টাইম টু টাইম ইনফরমেশান করে দিয়েছিলাম। ইয়েস, আজকে কিছুক্ষণ আগে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মিডিয়া চ্যানেলে সেটাই কিন্তু পাবলিশ করেছে যে রাজ্য সরকারি কর্মচারীরা খুব শীঘ্রই ডিএ পাচ্ছে দশ থেকে বারো শতাংশ। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরা reputed news channel headline Tripura, যেখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুব শীঘ্রই ডিএ ঘোষণার সম্ভাবনা, দশ থেকে বারো পার্সেন্ট ডিএ পেতে পারেন রাজ্য সরকারি কর্মচারীরা, খবর মহাকরণ সূত্রে। তাছাড়াও বিভিন্ন নিউজ চ্যানেলে একই কথা বলছে যে দশ থেকে বারো পার্সেন্ট ডিএ ত্রিপুরা সরকারি কর্মচারীরা পাচ্ছে। কবে নাগাদ পেতে পারে? তবে দুর্গাপূজার আগে এ ডিএ ত্রিপুরা সরকারি কর্মচারীরা পেতে যাচ্ছে। সম্ভবত আগামী সেপ্টেম্বর মাসের যে বিধানসভা অধিবেশন, সেই বিধানসভার অধিবেশনই সরকারি কর্মচারীরা দশ থেকে বারো পার্সেন্ট ডিএ পাওয়ার সম্ভাবনা খুবই প্রবল। কেন? অনেকগুলো ফ্যাক্ট এখানে কাজ করেছে। বিশেষ করে আপনারা সকলেই জানেন যে একত্রিশে অক্টোবর পঞ্চদশ অর্থ কমিশনের ডিউরেশন শেষ, লাস্ট দিন। এর মধ্যে যদি ত্রিপুরা সরকারি কর্মচারীদেরকে একটি বড় মাপের ডিএ না দেওয়া হয়, পরবর্তী সময়ে নেক্সট ইয়ার বা দু হাজার সাতাইশে কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীদের কিন্তু এইট পে কমিশন সরকার দিতে হবে বা এর ব্যাপারে ভাবতে হবে। কেন দু হাজার আঠাশ সালে বিধানসভা ইলেকশন রয়েছে, এর আগে যদি ত্রিপুরা সরকারি কর্মচারীদেরকে ডিএ না সরি এইট পে কমিশন না দেওয়া হয়, তাহলে কিন্তু এটা বিধানসভায় ইলেকশনে একটা বড় ধরনের এফেক্ট পড়তে পারে, সেটা সরকার অবশ্যই ভালিভাতি জানে। সেই কারণে এর আগে ডিএর যে মার্জিনটা বা যে গেপিংটা সেটা কিন্তু কম করতে হবে। তো কম যে করতে হবে, পঞ্চদশ অর্থ কমিশনের ডিউরেশনে যদি কিছু একটা বড় মাপের ডিএর ব্যবধান না কমানো হয়, তাহলে কিন্তু যখন ষোড়শ অর্থ কমিশন বাজেট দেবে, তাহলে কিন্তু ওই ডিএর অক্টোবরের পরে যে ডিএটা দেবে সেটার বাজেট কিন্তু ষোড়শ অর্থ কমিশন দেবে না। সুতরাং ত্রিপুরার গভর্নমেন্টের নিজের কোষাগার থেকে দিতে হবে। সুতরাং ত্রিপুরা গভর্নমেন্টের নাইনটি পার্সেন্টই অর্থ আসে কেন্দ্রীয় সরকার থেকে। সুতরাং ত্রিপুরা সরকার কোষাগার থেকে কোথায় দেবে? সুতরাং ওই কারণে কিন্তু ত্রিপুরা সরকার একত্রিশে অক্টোবরের মধ্যে একটি বড় মাপের ডিএ দেবে, যেটা আমরা আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। ইয়েস, অবশেষে সেই গুড নিউজটা উঠে এসেছে, হাইলাইট হয়েছে যে ত্রিপুরা সরকারি কর্মচারী আপনারা দশ থেকে বারো পার্সেন্ট ডিএ খুব শীঘ্রই পাচ্ছেন। তাছাড়া কেন্দ্রীয় সরকারের এখন বর্তমানে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিএ রয়েছে কেন্দ্রীয় সরকার। তাছাড়া অন্যান্য স্টেটেও কিন্তু আসাম থেকে শুরু করে আসাম, অরুণাচল প্রদেশ এগুলো ফিফটি ফাইভ পার্সেন্ট রয়েছে। সবচেয়ে কম রয়েছে Tripura thirty three percent. Recent কেন্দ্রীয় সরকার আবার তাদের কর্মচারীদের জন্য থ্রি থেকে ফাইভ পার্সেন্ট ডিএ ঘোষণা করবে। সুতরাং ব্যবধানটা কিন্তু বেড়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে আপনারা হয়তোবা জানেন, সেই ক্লিপটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করেছিলাম, যেটা আপনাদেরকে আমরা প্রমিস করেছিলাম যাই কিছু গুরুত্বপূর্ণ আপনাদের ব্যাপারে উঠে আসবে সব কিছু আপনাদেরকে আমরা টাইম টু টাইম ইউটিউব চ্যানেলে জানিয়ে দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে সাংবাদিক সম্মেলনে বা কোনো একটি জায়গাতে ভাষণের মাঝখান দিয়ে বলেছিলেন যে ত্রিপুরা সরকারি কর্মচারীদের ডিএর ব্যবধান কমানো হবে। সুতরাং কেন্দ্রীয় সরকার আরও তিন থেকে ফাইভ পার্সেন্ট যদি দেয়, ত্রিপুরা গভর্নমেন্ট যদি দশ থেকে বারো পার্সেন্ট না দেয়, তাহলে তো ব্যবধান কম হবে না। সুতরাং ত্রিপুরা সরকারি কর্মচারীরা বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যদি আমরা দেখি দশ থেকে বারো পার্সেন্ট ডিএ পাচ্ছে, মোটামুটি আপনারা কনফার্ম ধরে নিতে পারেন। যখনই এর মাঝখানে আরও কিছু গুরুত্বপূর্ণ ডিএর সংক্রান্ত অনুমিত কর্মচারীদের ব্যাপারে এইট পে কমিশন রিলেটেড যাই কিছু তথ্য উঠে আসবে, যেটা আপনাদেরকে আমরা প্রমিস করেছিলাম সময়ে সময়ে সব কিছু আপনাদের কাছে পৌঁছাবো। ইয়েস, আপনাদের কাছে আমরা সময় সময় সব কিছু পৌঁছাবো। আপনাদের কাছে এটাই বলবো, যদি আপনারা এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। এতটুকু আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি, সঠিক ইনফরমেশান আপনাদের কাছে সঠিক সময়ে কর্মবার্তা অনলাইন ইউটিউব চ্যানেল পৌঁছে দেবে। তাছাড়া এই চ্যানেলে আমরা বিভিন্ন চাকরির ইনফরমেশান, বিভিন্ন চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি, তাছাড়া আমাদের এখন ভোটার তালিকা সংশোধনী এসআইআর নিয়েও বিভিন্ন রাজ্যে এটা নিয়ে তুলফাল চলছে, সেটা সংক্রান্ত যাই কিছু ট্রেন্ডিং টপিক যেগুলো আপনাদের জানা প্রয়োজন এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবেন। আর এ ডিএ সংক্রান্ত বা বিভিন্ন যে নিউজগুলো অবশ্যই আপনারা বিভিন্ন আপনাদের কলিগদের শেয়ার করে জানিয়ে দেবেন। যখন এটা হাইলাইট হবে, যখন সকলে জানতে পারবে, তাহলে কিন্তু সেটা সরকারের কারণে যাবে। তাহলে সরকার কিন্তু এটা ভাববে যে হ্যাঁ, এটা তো সকলে একটা আশা ধরে বসে আসে, যদি এই মোমেন্টে যদি এটা না দেওয়া হয় তাহলে সকলে নিরাশ হবে। সুতরাং যদি নিরাশ হয় তাহলে তো আপনারা জানেন সেটার এফেক্ট কোথায় পড়তে পারে। সুতরাং এ ধরনের ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দেবেন, তাতে আপনাদেরই বেনিফিট হবে। চলেন, এই ভিডিওতে গুড নিউজটা দেওয়ার জন্যই এসেছি। আর যখন কোনো ফার্দার গুড নিউজ আসবে অবশ্যই আমরা জানিয়ে দেবো। আবারও বলছি, নতুন দর্শকরা দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। নেক্সট কোন গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।